এখন কাঁচা তেতুল পাওয়া যাচ্ছে। কাঁচা তেতুলের টেস্ট কিন্তু অনেকেই খুব পছন্দ করে, তাই কিছু রেসিপি ঘরে তৈরি করে রেখে দিলে অনেক দিন কাঁচা তেতুলের স্বাদ গ্রহণ করা যাবে। আজকে আমি বাচ্চাদের অতি প্রিয় কাঁচা তেতুলের জেলি তৈরি করে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে দেখাবো, যে কেউ এটি তৈরি করে নিতে পারবেন। বেশি কিছু উপাদানও কিন্তু ব্যবহার করা হয় না এটাতে, স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। ঘরে স্টোর করেও রাখা যাবে অনেক দিন। চলুন কিভাবে তৈরি করছি এটা দেখে নেওয়া যাক। খুব সহজ পদ্ধতি, একদম সময় কম লাগে।
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
এখানে আমি 500 গ্রাম কাঁচা তেতুল নিয়েছি। এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বোটা বা খারাপ যদি অংশ থাকে সেগুলোকে বেছে নিতে হবে। তারপরে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এটাকে। এরপরে একটা সসপ্যানে দিয়ে কিছুটা জল দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এটা সিদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সিদ্ধ হয়ে গেলে নিজে থেকেই বোঝা যাবে, এই যে এরকম ফেটে যাবে। ফেটে গেলে আর বেশি সিদ্ধ করার দরকার নেই, যেহেতু কাঁচা তাই খুব কম সময়ে এটা সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে একটু জলটা ঝাড়িয়ে নিয়েছি। গরম জলের মধ্যে রাখলে আরও বেশি খারাপ হয়ে যাবে, তাই একটু ঠান্ডা হলে পরে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো খুবই সহজ, একটুখানি চাপ দিলেই খোসাটা কিন্তু আলগা হয়ে বেরিয়ে যায়। এভাবে ছাড়িয়ে নিতে হবে, পুরো তেঁতুলটাকে ছাড়িয়ে নিতে হবে। এর খোসাটা যেহেতু অনেক মোটা, তাই ওজনটা বেশি খোসাতেই চলে যায়, খুব বেশি শ্বাস কিন্তু এতে হয় না। শ্বাসগুলো বেশি ভাগটাই নরম। এটা ছাড়িয়ে এই বাটিতে রেখেছি আর খোসাগুলো আলাদা করে নিয়েছি, এগুলোকে ফেলে দিতে হবে, কোনো কাজের নয়। এরপরে এই শ্বাসের মধ্যেও কিন্তু বীজ থাকে, বীজগুলোকে আলাদা করে নিতে হবে। আমি দুটো পদ্ধতি দেখাচ্ছি, যেটা সহজ মনে হবে সেটা করতে হবে। এটা এইভাবে চাপ দিলে কিন্তু বীজটা আলাদা হয়ে যায়, খুবই সহজ। একটুখানি হালকাভাবে চাপ দিলে কিন্তু বীজটাকে আলাদা করে নেওয়া যায়। এইভাবে বীজগুলো সব আলাদা করে নেওয়া যায়, কিন্তু একটা একটা করে বীজ আলাদা করতে অনেকটা সময় লেগে যাবে। তাই আর একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি করে কিন্তু বীজগুলোকে ছাড়িয়ে নেওয়া যাবে। এইভাবে একসাথে বেশি করে নিতে হবে, হাতের মুঠোয় যতটা ধরে একসাথে নিয়ে এরকম চাপ দিলে শ্বাসটা কিন্তু আলাদা হয়ে যাবে, বীজগুলো হাতের মুঠোর মধ্যে থেকে যাবে। এইভাবে কিন্তু খুব সহজে বীজগুলোকে আলাদা করে নেওয়া যাবে। 2-3 মিনিটের মধ্যে পুরো পদ্ধতিটা শেষ করে নেওয়া যাবে, এতই কম সময় লাগে। এইভাবে আমি পুরো শ্বাসটাকে কিন্তু আলাদা করে নিয়েছি।
এরপরে আমি মেন পদ্ধতিতে চলে যাব। দেখুন অনেকটাই কিন্তু বীজ হয়েছে। বীজটা এর মধ্যে থাকলে খেতে ভালো লাগবে না, আর কিছু আঁশও থাকে, আঁশগুলোকেও ফেলে দিতে হবে। এরপরে একটা এটা ঢেলে রাখার জন্য প্লেটের মধ্যে অল্প সাদা তেল নিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ ঢালার পরে এটা তুলতে সুবিধা হবে। যে কোনো পাত্রে এটা ঢালা যাবে, কোনো সমস্যা নেই। যেমন আকারে তৈরি করতে চান সেরকমভাবেই তৈরি করে নেওয়া যাবে। আর একটা সসপ্যানে অল্প একটু জল ফুটিয়ে নিলাম, এটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এই গরম থাকতেই একটা জিনিস আমি মেশাবো, যার জন্য জেলিটা তৈরি হবে। খুবই কম পরিমাণে লাগে, অল্প একটু জল, কিন্তু খুব বেশি না, হাফ কাপের মতো। এটা জিলেটিন পাউডার। আমি যেহেতু হালকা জেলি তৈরি করব, পাতলা, তাই খুব সামান্য পরিমাণ এর মধ্যে মেশাচ্ছি, 1/4 টিস্পুন। এটাতে একদম নরম হবে জেলিটা। যদি একটু টাইট করতে চান তাহলে একটু পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এটা দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি, কারণ যখন এটা মেশাবো সঙ্গে সঙ্গে তৈরি করে দিলেও হবে। আমি দেখাবো বলে আমি এটা তাড়াতাড়ি তৈরি করে আগে থেকে রেখে দিলাম। 250 গ্রাম চিনি নিয়েছি এখানে, 1 কাপ পরিমাণ, আর হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। জলটার পরিমাপের কোনো কম বেশি হলে কোনো অসুবিধা নেই। বেশি হয়ে গেলে পাতলা হবে, জালটা বেশি সময় করতে হবে, আর যদি জল কম হয় তাড়াতাড়ি হয়ে যাবে, ঘন হবে। সেই জন্য মাপের এটা কোনো ব্যাপার না। আমি হাফ জল দিয়েছি, চিনি যতটা নিয়েছি তার। এরপরে এভাবে নেড়ে নেড়ে এটাকে গলিয়ে নিতে হবে। ফ্লেমটাকে হাই রাখলেই ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। হাই ফ্লেমে দিয়ে এটা নাড়তে থাকতে হবে। এটা একটু ঘন করে নিতে হবে, পাতলা থাকলে হবে না। শিরাটা কিন্তু একদমই ঘন করে নিতে হবে। এরকম চটচটে যখন হবে, একতার আসবে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে তেঁতুলের শাঁসটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এখানে কম করেও নেওয়া যাবে বা মিডিয়াম রাখলেও চলবে, কিন্তু হাই ফ্লেমে রাখলে ঘন হয়ে যাবে তাড়াতাড়ি, তাই মিডিয়াম রেখে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেঁতুলটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু পাতলা হয়ে যাবে, তাই আরও বেশ কিছুক্ষণ এটাকে জাল করে ঘন করে নিতে হবে। আর নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। চিনি যেহেতু তাড়াতাড়ি কিন্তু নিচে লেগে যাওয়ার ভয়, তাই এটাকে নেড়ে নেড়ে জাল করে ঘন করে নিতে হবে। বেশ ঘন করতে হবে, কম ঘন করলে কিন্তু জমতে একটু সময় লাগবে, তাই একটু বেশ ঘন করেই এটাকে তৈরি করে নিতে হবে। কতটা ঘন হয়েছে দেখতে পাচ্ছেন।
এরপরে তৈরি করে রাখা জিলেটিন ওটাকে দিয়ে দিলাম। এটা দেখুন জমে গেছে এইটুকু সময়ের মধ্যে। এটা কিন্তু সাথে সাথেও আপনারা তৈরি করে দিতে পারেন, আমি যেহেতু দেখাবো তাই আমি আগে থেকে তৈরি করে রেখে দিলাম কিভাবে জমে যায় সেটা দেখানোর জন্য। এরপরে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে খুব ভালো করে মেশাতে হবে। এখানে কিন্তু একটু সময় লাগে, পাতলা হয়ে যায় দেওয়ার পরে একটু জাল করতে হবে আর নাড়তে থাকতে হবে। বেশ খানিকটা যখন ঘন হয়ে যাবে বুঝতে পারবেন দেখেই যে ঘন হয়ে গেছে, এরপরে জমে যাবে, তখনই এটাকে নামাতে হবে। আপনি যদি কোনো কালার পছন্দ করেন তাহলে এখানে কালারটা দিতে পারবেন। আমি কোনো কালার কিন্তু এতে অ্যাড করিনি, নর্মাল এটা এরকমই কালার হয়েছে। আমারটা কিন্তু জমে যাওয়ার টাইম হয়ে গেছে, তাই এরপরে আমি ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নিচ্ছি। প্লেটে তেল মাখানো ছিল আগে থেকেই, এর মধ্যে আমি নামিয়ে নিলাম। একটু সমান করে মিশিয়ে নিতে হবে, কারণ একই পরিমাণে থাকলে সমস্ত জেলির পিসগুলো একই সাইজ হবে। এরপর এটাকে রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। একটু ঠান্ডা হয়ে গেলে, এখন কিন্তু পাতলা আছে, ঠান্ডা হলে এটা জমে যাবে। একটু বাদে ফ্রিজেও রাখতে পারেন, 1-2 ঘন্টা রাখলে কিন্তু এটা জমে যাবে। আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জমে গেছে। যদি বেশি টাইট করতে চান তাহলে জিলেটিনটাকে একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে আরও একটু শক্ত হবে। এরপরে যেমন খুশি পিস আপনার ভালো লাগে সেরকমভাবে কেটে জেলি তৈরি করে নিতে পারেন। ছোট ছোট পাত্রেও কিন্তু রাখতে পারেন, তাহলে ছোট ছোট আকারের তৈরি হবে, সেটাতে কাটার প্রয়োজন পড়বে না। আমি এইভাবে ছোট করে পিস করে কেটে তুলে নিচ্ছি। তুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। খুবই সহজ, যে কেউ কিন্তু এটা তৈরি করতে পারবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধু হয়ে সাথে থাকবেন, অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন কত সুন্দর জেলি কিন্তু তৈরি হয়েছে। এরকম জেলি কিন্তু আমরা বাচ্চাদেরকে কিনে খাওয়াই, তো কিনে না খেয়ে বাড়িতে কিন্তু তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। দেখুন কত সুন্দর জেলি তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে তুলে এটাকে রেখে দেবো ফ্রিজের মধ্যে। একটা একটা করে পিস তুলে নেব। খুবই সহজ পদ্ধতি।
ভালো থাকবেন, নমস্কার। উপর থেকে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম।